দুপুর আছে বলতে সাড়ে তিনটে বাজছে, এখনো তো আসরের সময় হয়নি। সোনিয়া অফিসিয়াল, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। সোনিয়া অফিসিয়াল কেমন আছেন, কোথা থেকে দেখছেন live? সবাই একটা করে লাইকও করে দাও। দেখো ওপরে তিনটে ডট আছে, তো ওইখানে টাচ করে একটা করে লাইক করে দাও। যারা এখনো করেনি তাদেরকে বলছি। বৃষ্টির জন্য আমাদের দিকে আবহাওয়াটা বেশ ঠান্ডা। আমাদের এখানে তো আপনার আশা বলা ঠিক আছে, আপা বলে। হ্যাঁ আপাও বলে, বেশিরভাগ আপনার আপুগুলা। হ্যাঁ দাদা, আপনার পরিবারে কে কে আছে? বেলায়েত হোসেন, ছেলে মেয়ে আছে আপনার? আমাদের দিকে খুব বৃষ্টি তিন দিন থেকে। আপনার দিদিগুলো সিন্দুরা ঠিক আছে? মুসলিমরা তো ভুলা না। আমি মুসলিম তো, আপনি কি বলছেন বুঝতে পারছি না। ও নেট স্লো চলছে, হ্যাঁ হতে পারে, নেটের প্রচুর প্রবলেম, স্লো হতেই পারে।
ভাই ভাই ফার্নিচার, হাই হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ভাই ফার্নিচার। ভাই ভাই ফার্নিচার, কদিন আগে আপনাকে আমি কিছু কথা বলার জন্য লাইভে খুঁজছিলাম, তবে এখন আমি ভুলে গেছি। কিছু তো আমার দরকার ছিল, আপনাকে কিছু বলতাম। আমি তখন ভাবছিলাম যে আপনি লাইভে আসেন না, আর আমি ইনস্টা থেকে যে আপনাকে কল দেবো, কিন্তু আমার ইনস্টাটা ব্লক হয়ে গেছে, ওই জন্য আমি পারছিলাম না। তা আমি এখন মনে করতে পারছি না, আমি প্রচণ্ড মন ভোলা, মানে কি কথার জন্য কোনো কিছু দরকারে আমি আপনাকে কথা বলতে চাইছিলাম, কিন্তু এখন ভুলে গেছি। এখন আমি ইন্ডিয়াতে আসা এগুলো আমি শুনছি ইন্ডিয়াতে এসে, আচ্ছা ইন্ডিয়াতে শুনছেন আপনি। ভাই ভাই হ্যালো হ্যালো হাই, আসসালামু আলাইকুম ফাহিম, ওকে ভাই ফাহিম শেখ, আচ্ছা আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। কি বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। হুম বলুন, বলতাম তো কিন্তু ভুলেই তো গেছি। এমডি মাসুদ, বিবাড়িয়া জেলা থেকে দেখছি, বাংলাদেশিদের সালাম ও শুভেচ্ছা। আপনাকেও অনেক শুভেচ্ছা, আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিবাড়ি জেলা থেকে, আচ্ছা এটা কোন দিকে? বাংলাদেশ, আচ্ছা বাংলাদেশে, খুব ভালো লাগলো। ও আচ্ছা, আমি আমি বলছি আমরা মুসলিমরা দুই দিদি বলে না বাংলাদেশে। আচ্ছা আমরা ইনশাল্লাহ সবাই আশা করি সবাই আছে, ঠিক আছে, অবশ্যই ইনশাল্লাহ। ও আচ্ছা, আপনার একটা ছেলে আছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো শুনে, খুব ভালো লাগলো। ছেলের নাম কি দাদা? এমডি মাসুদ, আপা আপনি ভারত থেকে? হ্যাঁ ভাই আমি ভারত থেকে, ইন্ডিয়া ভারত থেকেই আমি। আপনি কোত্থেকে গো? সরি, আপনি তো বাংলাদেশ থেকে বললেন। কি করেন মাসুদ ভাই?